তাহলে উনি কোন সন্তানের বাবাকে প্রেজেন্ট করছে, যে কিনা সন্তানের বাবাকে ওভার স্ক্রিনে বাজেভাবে প্রেজেন্ট করছে, তাদের সাথে কাজ করছে হেসে খেলে।
শাকিব খানের যত শত্রু রয়েছে তাদের সাথে ভালো সম্পর্ক রয়েছে বুবলির। অন্যদিকে বলছে শাকিব খানের জন্য নিজের সিনেমা প্রচার করেনি, তার সন্তানের বাবাকে সম্মান করে। আসলে এগুলো তার মুখের কথা। অন্যদিকে তার স্বার্থের জন্য তার শত্রুর সাথে সখ্যতা গড়ে উঠেছে, ভালো সম্পর্ক গড়ে উঠেছে বুবলির সাথে। শাকিব খানের শত্রুদের সাথে তার ভালো একটা সম্পর্ক রয়েছে, এমনই প্রকাশ মিলল মিডিয়ায়। বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। ভিউয়ার্স, অপু বিশ্বাস বলেছিলেন, বরাবরের মতো যারা শাকিব খানের শত্রু আমি তাদের সাথে মেলামেশার কথা চিন্তাও করি না, এড়িয়ে চলি। কারণ বেলা শেষে আমার আপনজন, বাচ্চার বাবা তিনি, তাকে যারা ভালোবাসেন তারাই আমার আপনজন। এই স্ট্যাটাস এবং কথাবার্তা দেখতে পেয়ে অপু বিশ্বাসের তখন বুবলিও আবার নিজে স্ট্যাটাস দিয়েছেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করে আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। তাই যেদিন থেকে দেখছি ইকবাল ভাই শাকিব খানকে নিয়ে আপত্তিকর মন্তব্য শুরু করেছেন তখন থেকেই আমি তাকে এড়িয়ে চলি। অন্যদিকে বুবলির এই কথা শুনে অপু বিশ্বাস মন্তব্য করলেন, বুবলি শাকিব খানের সম্মান নিয়ে কথা বলে, আসলে এগুলো সবই মিথ্যে কথা। বুবলি সম্পর্কে অপু বিশ্বাস বলেন, যখন সিনেমার প্রচারে গিয়ে অভিনেতা আফরান নিশো শাকিব খানকে নিয়ে নেতিবাচক মন্তব্য করেন তখন বুবলির মুখে শোনা গেল তার প্রশংসা। সেই সময় কিভাবে শাকিব খানকে নিয়ে বাজে মন্তব্য করা একজনের সাফাই গাইলেন। আবার শাপলা মিডিয়ার সেলিম খানের সাথে যখন শাকিব খানের দ্বন্দ্ব শুরু হয় তারই সিনেমায় দেখা গেল বুবলিকে। আর ইকবালের রিভেঞ্জ ভিডিও শুরু করার আগেই ইকবাল শাকিব খানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন, তারপরও তার সিনেমার কাজ করলেন। এই সব মন্তব্য বুবলির ব্যক্তিত্ব নষ্ট করে, এমনভাবেই অপু বিশ্বাস কথাগুলো বলেন। এখন যখন তুফান সিনেমার চলছে তখন তার সিনেমার প্রচার নাকি করেনি, স্বামী হিসেবে সম্মান করেছে। শাকিব খান যাতে তুফান সিনেমায় অনেক ভালো একটা মার্কেট পায় সেই জন্য নিজের সিনেমার প্রচার পর্যন্ত করেনি বুবলি। আসলে এই সব মিথ্যে কথা। শাকিব খানের প্রচার করা লাগে না তার সিনেমার, তার সিনেমা এমনি এমনিতেই সিনেমা হলে চলে। এখনও মনে হচ্ছে ঈদের দিন যেভাবে সিনেমা হলে সিনেমাগুলো চলছে।
শাকিব খানের তুফান সিনেমার তুফান করে দেখালো শাকিব খান। ভিউয়ার্স, বুবলি শাকিব খানের শত্রুদের সাথে সম্পর্ক করে যাচ্ছে, এটা অপু বিশ্বাস সুন্দরভাবে তুলে ধরেছেন মিডিয়ায়। ভিউয়ার্স, এই কথাগুলো নিয়ে আপনার কি মতামত? আজকের ছিল এই খবর। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দেন। আপনার একটা কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।